Ulu ulu kom kom hit kom hit oh kom kom Titta. Look at this. Hello guys, look at this. এটা হলো আমার একটা ক্লাস কম্পিসার, মানে আমাদের ক্লাস ফ্রেন্ড, ক্লাসমেট আর কি। উনি এই চারটা টিয়া পাখি, প্যারট, এগুলো আর কি যখন ক্লাসে আসে সে নিয়ে আসে। হ্যাঁ, তো একটু একটু দেখছি আমি প্রতিদিনই, মানে পাঁচ দিনই আদর করি, পাঁচ দিন হয় আমাদের ক্লাস, তো পাঁচ দিন চোখের সামনে দেখতে দেখতে এত বড় হয়ে গেছে। কিন্তু যখন বড় হবে তখন আমার বলছে আমাকে একটা ও দিবে। কিন্তু আহ আমার খুবই শখ লাগে, আমার খুব শখ লাগে এই টিয়া পাখি, ময়না পাখি বা বিড়াল এগুলা পালতে, কিন্তু আমার খুবই ইচ্ছে হয়, পারি না। কেন জানেন? পারি না এজন্যই, কেননা আমি বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে যাই, অনেকদিন থাকা লাগে, তো এদেরকে লুক আফটার কে করবে, that's why আমি শখ করলেও পারি না। যেমন কি টিয়া পাখি, ময়না পাখি, কিন্তু এইগুলার কিন্তু লাইসেন্স লাগে এইসব দেশে। টিয়া পাখি পালতে গেলে অবশ্যই আপনার লাইসেন্স লাগতে লাগে, আর এটা মানে এখানকার যে কমন ওইখান থেকে লাইসেন্স নিতে হয় যারাই পালবে। তো ও আমাকে ভিডিও করতেছে, ইঙ্গাপাড়া দোকানি ওরা। কি সুন্দর দেখুন চারটা টিয়া পাখি। মাম্মা দোত, ওকে।
Död.
এর যে মানে প্যারেন্টস, মানে মা ছিল, প্যারেন্টস মানে মা মা বাবা, বাবার কথা জানি না, বাট মা মা আর কি মারা গেছে। তো ন্যার ন্যার দম্বর লিতে না বন, ও মাই গড, থুভেকুর, মানে দুই সপ্তাহ, যখন এদের বয়স দুই সপ্তাহ তখন এর মা মারা গেছে।
Ja. Mm. Två veckor.
আমার এত ভালো লাগে, প্রতিদিন আমি আদর করি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। ইমেল ইউজটা, আর ওদেরকে কি ভরে খাওয়ানো হয় আমি সেটাই দেখাচ্ছি। Look at this. এখন আমাদের ব্রেক টাইম চলতেছে, এর জন্য আড্ডা দিচ্ছি বসে।
Vänta lite.
Yes yes,
Vänta, vänta.
এই যে এই যে give me, নে নে ফস্টুর এ ফস্টুর
Vänta, nej, vänta lite. Vänta lite. Nu kan ta.
ওকে। এই যে এই ডিব্বা ভরে খাবার নিয়ে আসে, সে সবসময় ব্যাগে ক্যারি করে এই খাবারটা। তারপরে এই যে এই সিরিঞ্জ ভরে ভরে, ও ও এইভাবে এইভাবে লালন পালন করতে করতে ওরা বড় হয়েছে। ইয়া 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 ও হুম, এগুলা কি বয় দেন?
Det är specialmat för fågel.
ও, এগুলো আবার স্পেশাল খাবার শুধু পাখির জন্য। Du är inte hungrig, du är inte hungrig, মানে ওদেরকে জিজ্ঞেস করতেছি তুমি তুমি ক্ষুধার্ত না, তুমি খাচ্ছ না কেন? Titta, titta, jättefin. Du ska ge mig en.
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Inshallah. Come, Judy, Judy, come here.
এই দুইটার পেট ভরা, এই জন্য খাচ্ছে না, ওরা আমার নখ খাচ্ছে। লা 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 লা। ওকে, আমার ভিডিও লং হয়ে যেতেছে, আমি এদেরকে খাওয়াই। Bye bye.